This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির দেওয়ালে ধাক্কা বড় ডাম্পার গাড়ি, গাড়ি সহ তিনজন আটক। শুক্রবার এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির খন্যানের বসু এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাঁকুড়া থেকে একটি পাথর ভর্তি বড় ডাম্পার গাড়ি এসেছিল হুগলির মগরাতে। সেখানেই পাথর খালি করে পুনরায় গাড়িটি বাঁকুড়া ফেরত যাওয়ার সময় হঠাৎই খন্যানের বসু এলাকায় জিটি রোডের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি বাড়ির দেওয়ালে ধাক্কা মারে। শব্দ শুনে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা। গাড়ির মধ্যে আটকে পড়া তিন ব্যক্তিকে উদ্ধার করে সকলে। অন্যদিকে সেই সময় ওই বাড়ির মধ্যে কেউ না থাকায় তেমন কোনো আহত ঘটনা ঘটেনি। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পান্ডুয়া থানার পুলিশ। এরপর ডাম্পারটিতে থাকা ড্রাইভার সহ আরো দুজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে পান্ডুয়ার গ্রামীণ হাসপাতালে। প্রাথমিক চিকিৎসার পরে সকলকে ছেড়ে দেয় চিকিৎসক। এরপরে ডাম্পার সহ ড্রাইভার ও আরো দুজনকে আটক করে পান্ডুয়া থানার পুলিশ। এমন ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় খন্যানের বসু এলাকায়। Bureau report, Kolkata Mirror News.
আপনি চালাচ্ছিলেন কে কিভাবে হলো?
थोड़ा वो गाड़ी वो कट मार दिया, थोड़ा झटका दिया है, मतलब कट, वो गाड़ी कट मारा है तो डर के मारे ना हम बच अपना जान बचाने के लिए इधर आ गए।
বলছি কোথা থেকে গাড়িটা চাইলে নিয়ে আসছিলেন?
अपने मोगरा से,
মগরা থেকে।
मोगरा से আমার নাগেন্দ্র কুমার যাদব।
কি নাম আপনার?
আমি তো এই গরুটাকে জল খাওয়াতে এই মাত্র পার হয়ে গেছি ওই পারে, দিয়ে পার হয়ে গেছে আর ধারাম করে আওয়াজ দিয়েছে, আর আমি ছুটে ছুটে আসছি, দেখছি গাড়ি এখানে ঢুকে গেছে, পুরো অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না যে পার হয়ে আসবো
বল- বলছি ঘরের ভেতর তখন আপনারা ছিলেন?
না। আমার ছোট মেয়েটা ছিল ঘরের ভেতরে, আর আমার বড় মেয়ে বাইরে ছিল। বাইরে ছোট মেয়েটা ঘরে ছিল আর বড় মেয়েটা আর ছেলেটা ঘরে বাইরে ছিল। আগে বড় ছোট মেয়েটা ঘরে ছিল যে কিছু হয়নি।
বয়স কত মেয়েদের?
মেয়েটা এগারো বছর বয়স।
কিছু হয়েছে তাদের?
না, কিছু হয়নি, সবার মধ্যে কিছু হয়নি গো, খালি একটু হ্যাঁ আতঙ্কের মতো লেগেছে ওই মানে ভয়ে।
একটা আতঙ্কের মধ্যে আছে। কি নাম আপনার?
আমার জসিন্তা সরেন।
আমি দেখলাম এই দিক থেকে গাড়িটা আসছিল, তার ঠিক উল্টো দিক থেকে আর একটা গাড়ি যাচ্ছিল। এ তখন কী করলো, গাড়িটার স্পিডটাকে এত স্পিড ছিল যে গাড়িটাকে এত জোর কাটিয়েছে, কাটানোর পর গাড়িটা পুরো নিচেই নেমে আসে, নেমে এসে ঢুকে যায় এবং ইঞ্জিনটা পুরো ঘুরে গিয়ে এই বাড়িটার দিকে চলে আসে।
সেই সময় আপনি কোন জায়গায় দাঁড়িয়েছিলেন?
ঠিক আমি মোটামুটি সেই গাড়িটার থেকে মোটামুটি আমি কুড়ি থেকে তিরিশ ফুট দূরে দাঁড়িয়ে আমি দাঁড়িয়েছি।
আপনার মধ্যে একটা আতঙ্ক ভয় সৃষ্টি হচ্ছে।
আমার মনে এখনও আতঙ্ক, মানে মানে এত জোর আওয়াজ হয়েছে আর এত ধুলো মানে উড়েছে যে এখনও পর্যন্ত আমি আতঙ্কে আছি।
এটা কি কোনো ওভারটেক করছিল গাড়ির সাথে?
না, কোনো ওভারটেক করেনি। তো কেন এরকম হলো আমি নিজেও বুঝতে পারছি না, মানে হঠাৎ নিয়ন্ত্রণটা হারিয়ে ফেললো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে খোকন পরামানিক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.